কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় পার্বত্য অঞ্চলে বাণিজ্যিকভাবে মাশরুম চাষ।
মাশরুম এক ধরনের ছত্রাক জাতীয় খাবার। মুখরোচক খাদ্য হিসেবে মানুষ মাশরুম ব্যবহার করে আসছে অনেক আগে থেকেই। বর্তমানে এটি আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। সেজন্য এর উৎপাদন বাড়াতে পার্বত্য এলাকায় চাষ সম্প্রসারণের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। মাশরুম সুস্বাদু, পুষ্টিকর এবং ঔষধি গুণসম্পন্ন একটি উৎকৃষ্ট সবজি। এতে আছে protein, vitamin, mineral, amino acid, antibiotic ও অ্যান্টিঅক্সিডেন্ট। মাশরুম প্রোটিন মাছ মাংসের প্রোটিন অপেক্ষা উন্নত। প্রকৃতিতে মাশরুমের কয়েক হাজার জাত রয়েছে, যার মধ্যে আট থেকে দশটি জাতের বাণিজ্যিক চাষ করা হয়ে থাকে। জাতগুলো হলো ঝিনুক মাশরুম, দুধ মাশরুম, কান মাশরুম, বোতাম মাশরুম, তাপ সহনশীল বোতাম মাশরুম, সীতাকে মাশরুম এবং খড় মাশরুম। বাংলাদেশের আবহাওয়া মাশরুম চাষের উপযোগী। স্বল্প পুঁজিতে বেশি আয় করা যায়। এসব দিক বিবেচনা করে রাঙামাটি জেলার সদর উপজেলার সাপছড়ি এলাকার সুমেশ চাকমা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের মাশরুম চাষ করে আসছেন। ইউটিউব দেখে দু হাজার একুশ সালে শুরু করেন মাশরুম চাষ, আর দু হাজার তেইশ সালে সাভারের মাশরুম ইনস্টিটিউট থেকে প্রশিক্ষণ নিয়ে উৎপাদন বাড়িয়েছেন। তিনি উঁচু ঘর করে একটি সুতা দিয়ে মাশরুমের দশটি প্যাকেট ঝুলিয়ে রাখেন। তিনি উঁচু ঘর করে একটি সুতা দিয়ে মাশরুমের দশটি প্যাকেট ঝুলিয়ে রাখেন। এভাবে খুবই অল্প জায়গায় এক হাজার থেকে বারোশো প্যাকেট ঝুলিয়ে মাশরুম চাষ করছেন। বাণিজ্যিকভাবে বীজ উৎপাদন করে বিক্রিও করছেন। মাদার সাভার থেকে সংগ্রহ করে নিজেই স্পুনের প্যাকেট তৈরি করছেন। আশা করছেন আগামীতে চাষের পরিধি আরও বাড়াতে পারবেন। উপজেলা কৃষি অফিস তাকে সার্বক্ষণিক সহযোগিতা করছে।
তার দেখাদেখি এই প্রযুক্তি ব্যবহার করে অনেকেই মাশরুম চাষ করছেন।
আমাদের দেশে দিন দিন বিভিন্ন উদ্যোক্তা তৈরি হচ্ছে। আমরা সমতল ভূমিতে যেরকম দেখেছি সেরকম পাহাড়ি অঞ্চলেও দেখতে পাচ্ছি যে এখানে উদ্যোক্তা তৈরি হচ্ছে। মাশরুম একটি পুষ্টিকর খাবার এবং এই পুষ্টিকর খাবারটি পাহাড়ে উৎপাদন হচ্ছে। যিনি উৎপাদন করছেন তার সাথে কথা বলছি। কি নাম দাদা আপনার?
সুমেধ চাকমা।
আচ্ছা আচ্ছা দাদা, একটা বিষয় বলেন যে আপনি এটা আসলে কখন শুরু করছিলেন, কতদিন আগে শুরু করছিলেন?
আমি শুরু করেছিলাম দুই হাজার একুশ সালে
আচ্ছা, দুই হাজার একুশ সালে।
জানুয়ারিতে,
তখন তো করোনা প্রায় শেষের দিকে।
করোনা শেষের দিকে।
হ্যাঁ হ্যাঁ।
তবে শুরু করেছিলাম ইউটিউব দেখে দেখে, ট্রেনিং নেওয়ার চেষ্টা করেছিলাম, ট্রেনিং তো পাইনি সরকারি আর বেসরকারিভাবেও।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ট্রেনিং নিয়েছি গত তেইশ সালের হচ্ছে মে মাসের পঁচিশ তারিখে।
আচ্ছা
আর এটা হচ্ছে ট্রেনিংটা নিয়েছি উপসহকারী কর্মকর্তার মাধ্যমে ঢাকায় দশ দিনে, দশ দিন
আচ্ছা, কতদিনের ট্রেনিংটা? ওখানে আপনারা কি কি শিখতে পারলেন?
ওইখানে শিখেছি। তবে ওই মাশরুমের ওই করের প্যাকেট, অ্যাসপন প্যাকেট, ওই পিডিএ মিডিয়া মার্ডার এগুলো শিখেছি। তবে আমাদের এখানে ওই পিডিএ মিডিয়াগুলো হবে না, এসপনগুলো হবে। পিডিএ মিডিয়া করতে অনেক ল্যাব লাগে, এখানে ল্যাবের প্রয়োজন। এখানে আমাদের ল্যাব যেহেতু নাই, তাহলে এখানে পিডিএ মিডিয়াটা অনেকটা কঠিন।
আপনাদের এখানে মাশরুমের চাহিদা কেমন?
সারা বাংলাদেশের মধ্যে পার্বত্য একটা চাহিদাটা একটু বেশি। বিভিন্ন প্রজাতির মাশরুম আছে আমাদের, বাজুল আছে। আমরা তো এগুলা অনেক বছর ধরে খেয়ে যাচ্ছি, তো দাদুর আমল থেকে, এরা এর আগেতেও মাশরুম খেত।
মাশরুম খাওয়ার উপকারিতা সম্পর্কে আপনারা তো জানেন।
মাশরুম খাওয়ার সম্পর্কে উপকারিতা তো কিছু জানি, তবে এটা হচ্ছে বিজ্ঞানের কথা।
হুম। হ্যাঁ, এটা তো আপনি মানে সিকা পদ্ধতি এটা
শিকাপটের হ্যাঁ দেখেছি আর কি, ওই আমেরিকান স্পেশাল ফোর্স ওইখান দেখেই মানে আমার এটা ডিজাইনটা আমি নিজেই করেছি। তবে এখানে এসে অনেকেই ডিজাইনটা পছন্দ করেছে, তবে কয়েকজন নাকি এরকম আমার ডিজাইনের মতো সব কিছু নিয়ে এরা পরামর্শ নিয়ে এরা শুরু করবে এই ডিজাইনটা, ভালো লেগেছে।
পছন্দ করেন।
মাশরুমে তো আসলে বলে যে সামান্য টাকা দিয়ে হয়, আসলে মাশরুমে কিন্তু সামান্য টাকা দিয়ে হয় না, বাণিজ্যিকভাবে করলে অনেক টাকা দরকার।
বাণিজ্যিকভাবে করতে গেলে
আমি বললাম না, শুধু ল্যাবের ল্যাব যদি বলি সাউন্ড প্রুফ, ওইখানে তো অনেক লক্ষ টাকা আছে।
হুম হুম
আর র্যাকগুলো শুধু র্যাকগুলো তো কয়েক লক্ষ টাকার ভিতরে হবে না। আর এই স্টিলের এই সিঁড়িগুলা, এগুলো অনেক টাকা লাগবে, তার মানে অনেক লক্ষ টাকা লাগবে এগুলা। আমার তবে সবচেয়ে বেশি প্রয়োজন ওই র্যাক আর হচ্ছে ইয়া, এই সিঁড়ি আর ইয়া ল্যাবটা। ল্যাব না হলে আমি কিছু করতে পারবো না।
মাশরুম চাষের জন্য মোটামুটি পাঁচশো গ্রাম ওজনের ব্যাগের ভিতরে কাঠের গুঁড়া চৌষট্টি শতাংশ, গমের ভুসি বত্রিশ শতাংশ এবং ধানের তুষ চার শতাংশ থাকে। এসবের সাথে সামান্য পরিমাণ চুন ও পানি মেশানো হয়। এ ব্যাগে মাশরুমের বীজ যোগ করা হয়। প্যাকেটগুলো কাঠ ও বাঁশের তাকে সারি করে সাজিয়ে রাখতে হয়। ব্যাগের দুপাশে অর্ধ চন্দ্রাকৃত করে কেটে কাটা অংশটি চেঁচে ফেলতে হয়। তারপর ব্যাগটি একুশ থেকে তিরিশ মিনিট পানিতে চুবিয়ে রেখে তা উঠিয়ে পাকা মেঝেতে উল্টা করে রেখে অতিরিক্ত পানি বের করে ফেলতে হয়। ব্যাগগুলো সাজিয়ে রেখে নিয়মিত পানি স্প্রে করতে হয়। দু তিন দিন পর ব্যাগের কাটা অংশ দিয়ে সাদা পিন সদৃশ অংশ দেখা যায়। আরও দু তিন দিন পর এগুলো মাশরুম হিসেবে সংগ্রহ করা যায়। অন্য দুপাশে কেটে পলিথিন চেঁচে ফেলে দিলে আবার সেখান দিয়ে মাশরুম বের হয়। একটি মাশরুমের ব্যাগ থেকে তিন থেকে চারবার ফসল সংগ্রহ করা যায়। মাশরুমের মাছি পোকা দেখা দিতে পারে, এজন্য শূন্য দশমিক এক শতাংশ ম্যালাথিয়ন স্প্রে করা যেতে পারে। এছাড়া চার শতাংশ ফর্মালডিহাইডের তুলা ভিজিয়ে প্যাকেটের গায়ে ঘষে দিলে সবুজ, বাদামি বা নীল মণ্ড দূর হতে পারে।
এখানে মাশরুম সে শুরু করছে একুশ সাল থেকে। এর আগে অবশ্য আমাদের এখানে মাশরুমের বিভিন্ন প্রকল্প থেকে আমরা দেওয়া হয়েছিল। বিগত মনে করেন দশ থেকে পনেরো বছর আগে কিন্তু আমাদের রাঙামাটিতে সাভারের পরে আমাদের রাঙামাটি মাশরুম সেন্টার, এই প্রকল্পটা দীর্ঘদিন চলার পরে হঠাৎ করে বন্ধ হয়ে গেল। পরবর্তীতে দেখা গেল এখানে মাশরুম চাষ অনেকভাবে ব্যাঘাত সৃষ্টি হলো। এ কিছুদিন এর উদ্যোক্তারা, আমাদের এই এলাকার উদ্যোক্তারা যারা ইয়াং আছে, শিক্ষিত, কিন্তু চাকরির অভাবে চাকরি করতে পারছে না, তারা হাতে নিলে কোনটা মাশরুম খুব সহজ, কম জায়গার মধ্যে চাষ করা যায়। এর পাশাপাশি তারা কী করলো, সাভার থেকে বীজ সংগ্রহ করে এখানে মাশরুম চাষ শুরু করলো। এই পর্যায়ে আমাদের এই সুমের চাকমা একুশ সাল থেকে শুরু করছে। সে প্রথমে কিন্তু উৎসাহিত হয়েছিল যে ইউটিউবের কথা বলছিলেন, ইউটিউব কিন্তু ওনার শাশুড় কিন্তু আগেও অনেকবার মাশরুমের সেন্টারে কিন্তু আমাদের মাশরুমের ট্রেনিং দিয়েছিল। বলা বলা যায় ওনাদের এই আগ্রহতা দেখা দেখি যে চাষাবাদে যে একুশ সাল বাইশ সালে যে তার যে মাশরুমে যে অনেক সম্ভাবনা এবং অনেক টাকা রোজগার করছেন, উনি লাভবান হয়েছেন। এরপর থেকে উনি কি করছিলেন, এর দেখা দেখি এই গ্রামের লোকেরা সবাই উদ্বুদ্ধ হয়েছিল। কিন্তু আমরা দেখলাম একটা জায়গার একটা প্রয়োজন যথেষ্ট পরিমাণে, এখানে সবচেয়ে যে জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্নতার সবচেয়ে গুরুত্ব দিতে হবে, যেটা আমাদের মাশরুমগুলোকে সুরক্ষা করবে। যে জিনিসটা খেয়ে আমরা স্বাস্থ্যগতভাবে আমরা উপকৃত হব, সেটা যদি আমরা যদি নিশ্চিতভাবে গ্যাপ গুড এগ্রিকালচার প্র্যাকটিস যেটা না করতে পারি, তাহলে কিন্তু এটা আমাদের জন্য ভালো ইয়ে উপাদেয় নয়।
মানে যে জন্য আমরা খাবো সেই জন্য সেই উদ্দেশ্য।
হ্যাঁ, যে যে জিনিসটা অবশ্যই সফল হবে না, হ্যাঁ, যদি না করতে পারে।
হ্যাঁ, রাইট।
এই জন্য এই জিনিসটাকে আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিই। সেই সুবাদে আমরা সবসময় তার সাথে কথোপকথন করি, সে আমার থেকে জানে নেয়। অনেকগুলো সে ট্রেনিংও দিছে। এবার গিয়ে আমাদের ইয়ে উদ্যোক্তা হিসেবে আমাদের সাভারের ট্রেনিং দশ দিন দিয়ে আসলো। আমি তো বেশ কয়েকবার ট্রেনিং দিছি, আমাদের স্যারেরা আছে পরামর্শ দেন, আমি যেটা না পারি স্যারদের থেকে জেনে নিয়ে ওনাকে বলি, উনি নিজে গিয়ে শহর থেকে স্যারদের সাথে আলাপ করেন। আবার ঢাকার সাথে ওনার যথেষ্ট যোগাযোগ। তিন পার্বত্য জেলা থেকে বলবো আমাদের রাঙামাটিটা বনরূপা বাজারে আমাদের এখন মাশরুম সয়লাভ। আগে ছিল ওই যে অফ টাইমের মধ্যে, অফ টাইম বলবো যে গ্রীষ্মকালের মধ্যে কিন্তু উৎপাদনটা কম হয়, সেই সুবাদে কিন্তু তখন কিন্তু আমাদের যে আমাদের সুমেত বললো এক হাজার টাকার উপরে কিন্তু মাশরুমের কেজি বিক্রি হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে সামান্য তো একটা তাদেরকে প্রণোদনা হিসেবে সম্ভবত সাহায্য করতেছে। এগুলো আমাদের অফিসে এসে গেছে অলরেডি। এগুলো ওনাদের সাথে কিছুদিন আগে হ্যাঁ প্রকল্প আছে, ওই প্রকল্প থেকে আমাদের কিন্তু ওই আমাদের কৃষি অফিসার আবু মোহাম্মদ মনিরুজ্জামান স্যার কিছুদিন আগে গত সপ্তাহে মনে হয় সম্ভবত ওনাদেরকে দেখে তিনজন উদ্যোক্তা আমাদের সদর থেকে উপজেলা থেকে পড়ছেন, ওনাদের সাথে আলাপ করছেন কার কোনটা অসুবিধা আছে এগুলো বিবেচনা রেখে ওনাদেরকে সহযোগিতা করবেন।
আপনাদের তো একটা প্রকল্প আছে।
যার যেটা বেশি প্রয়োজন সেটা ইয়ে প্রকল্প থেকে যেই করা হোক সেটা স্যারের ম্যাডামের মাধ্যমে প্রকল্প ইয়ে পরিচালকের থেকে পারমিশন নিয়ে সেগুলো করা হবে।
সারা পৃথিবীতে মাশরুমের চাহিদা রয়েছে। পারিবারিক ব্যবহার ছাড়াও হোটেল ও রেস্টুরেন্টে এর ব্যাপক কদর রয়েছে। বিশ্বের অর্থনৈতিকভাবে সমৃদ্ধ প্রায় সব দেশই মাশরুম আমদানি করে থাকে। ব্যাপকভাবে মাশরুম উৎপাদন করে দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব। মাশরুম একটি অত্যন্ত পুষ্টিকর খাদ্য বিধায় এর চাষ আমাদের দেশের পুষ্টি সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। পাহাড়ি এলাকায় নতুন নতুন উদ্যোক্তা সৃজনের মাধ্যমে মাশরুমের চাষ ব্যাপকভাবে বৃদ্ধি পাবে, এটাই কামনা করি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলার একশো ষাটটি উপজেলায় প্রতি বছর একজন করে প্রত্যেক উপজেলায় পাঁচজন উদ্যোক্তা তৈরি হবে। ইতিমধ্যে আমরা তিরিশটি উপজেলায় প্রায় নব্বই জন উদ্যোক্তাকে প্রশিক্ষণ দিয়েছি। এই তিরিশটি উপজেলাতে আমরা প্রদর্শনীর বরাদ্দ অলরেডি দিয়ে দিয়েছি। প্রতিজন উদ্যোক্তার আওতায় আমার একটা করে দল গঠন হবে, তিরিশ জন চাষি থাকবে এইখানে। সেইখানে আমরা যেই কথাটা বলছি যে নারীরা অগ্রাধিকার প্রাপ্য, কারণ মাশরুম চাষ এটা ঘরে বসে আয় করা যায়, ঘরের ফসল। নারীরা যেখানে অন্য কোনো কৃষিকাজে অংশগ্রহণ করতে তাদের সমস্যা হয়, কিন্তু মাশরুম চাষের ক্ষেত্রে তাদের জন্য একটা বড় সুবিধা যে ঘরে বসেই তারা পারিবারিক সমস্ত কাজকে সামলিয়ে পরিবারের শ্রমকে কাজে লাগিয়ে এই মাশরুম চাষ করতে পারছে এবং আয় করতে পারছে। তো এরকম আমাদের অনেকগুলো দলও গঠন হয়েছে এবং এই দলভুক্ত চাষিকেও আমরা হর্টিকালচার সেন্টারের আওতায় প্রশিক্ষণ দিয়েছি। আর আমরা যে প্রদর্শনীর বরাদ্দটা দিয়েছি এটা হচ্ছে উপজেলা পর্যায়ে। উপজেলা কৃষি অফিস এটা মনিটর করবে, কারণ উপজেলা কৃষি অফিসে আমরা জানি যে প্রত্যেক উপজেলা কৃষি অফিসে ইউনিয়ন পর্যায়ে আমাদের ডিএইর কর্মকর্তারা আছে, যারা উপসহকারী কৃষি কর্মকর্তা, তার ব্লক থেকে উদ্যোক্তা সিলেকশন তারা দিচ্ছে এবং তারা এই উদ্যোক্তাকে মনিটর করছে। এই জন্য প্রদর্শনী বাস্তবায়ন পুরোটাই এই উপজেলা কৃষি অফিসের আওতায় হবে। সেখানে প্রদর্শনীতে আমরা যেটা বলছি ইনকিউবেশন রুম, যেখানে মাশরুমের বীজগুলোকে রাখা হয়, এখানে উদ্যোক্তা বীজ তৈরি করবে এবং এই বীজগুলো তার দলভুক্ত চাষি এবং দলভুক্ত চাষি ছাড়াও তার এলাকায় যারা দেখে উদ্বুদ্ধ হবে চাষ করবে তাদেরকেও সরবরাহ করবে। আমাদের টার্গেট হচ্ছে যে মাশরুম স্থানীয়ভাবে উদ্যোক্তা উৎপাদন করে স্থানীয়ভাবেই বিক্রি করবে, যাতে সকল জনগণ মাশরুম খেতে পারে এবং তাদের লোকাল এরিয়াতে তাদের পুষ্টির চাহিদা পূরণ হয় এবং আয়বর্ধক কর্মসূচিতে তারা অংশগ্রহণ করতে পারে। এতে তাদের দারিদ্রতা হ্রাস হবে বলে আমরা মনে করছি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com. Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। অধিক পুষ্টিগুণ সম্পন্ন এই মাশরুমের খাদ্যাভ্যাস দিন দিন বৃদ্ধি পাবে, সেটাই আমাদের প্রত্যাশা। কৃষক ভাইরা, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন, সব নিয়ে আমাদের এই আয়োজন। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।